বাংলা সিনেমার কি মার্কেট? এই গরমে দাঁড়িয়েও বাংলার অডিয়েন্স কি হলে গিয়ে বাংলা ছবি দেখছেন? আসুন বাংলা ছবির মাল্টিপ্লেক্স কালেকশনে আজকে আমরা আলোচনা করবো এবং সেই সাথে আমরা জানবো কোন কোন বাংলা ছবি বাজি মাত করে দিচ্ছেন। তবে এই তালিকায় সব থেকে ওপরে যে বাংলা ছবি রয়েছে সেই ছবি নিয়ে বেশ কয়েক সপ্তাহ ধরে কিন্তু দর্শকদের মাতামাতি ছিল এবং এই ছবিটি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দারুণ একটা ব্যবসা করতে পেরেছে। এবং অন্যান্য যে সমস্ত বাংলা ছবি অর্থাৎ নতুন বাংলা ছবি রিলিজ করছে সেই বাংলা ছবিগুলোও কিন্তু দর্শক হলে ভিজিট করছেন, হলে যাচ্ছেন এবং পজিটিভ রিভিউ পাওয়া যাচ্ছে এবং বোঝা যাচ্ছে যে বাংলার অডিয়েন্স একটা অডিয়েন্স রয়েছে, তারা কিন্তু এক্সপেরিমেন্টাল ছবি বলুন, ফ্যামিলি ছবি বলুন, ফ্যামিলি অডিয়েন্সের জন্য ছবি বলুন, তারা কিন্তু হলে যান, নিয়মিত ছবি তারা প্রতি সপ্তাহে দেখেন, এটা কিন্তু প্রমাণ হচ্ছে বারবার করে। এবারে আমি যদি আজকে সরি গত সপ্তাহের box office collection, multiplex collection বলি, আমার শনিবার দিন দেওয়া হয়নি, আজকে সোমবার দিন এই মাল্টিপ্লেক্স কালেকশন আপনাদের সামনে বলছি। প্রথমে নতুন দুটো ছবি নিয়ে বলবো। তোরসা একটি নদীর নাম, তোরসা একটি নদীর নাম, যেখানে অর্ণব দা অর্ণব ভৌমিকের মেয়ে একটি গুরুত্বপূর্ণ রোলে প্লে করেছেন। এটা ফার্স্ট উইকে অ্যাপ্রক্স মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে দু লক্ষ টাকা, দু লক্ষ টাকা ফার্স্ট উইক মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করতে পেরেছে। আমি যদি সোনার কেল্লায় যখের ধন নিয়ে বলি, এই ছবিটা কিন্তু মাল্টিপ্লেক্সে ভালো কালেকশন করছে, সিঙ্গেল স্ক্রিনে ভালো কালেকশন করছে এবং এটা যখের ধন সিরিজের থার্ড ছবি। এবং এই ছবিগুলো যেহেতু একটা হিট ফ্র্যাঞ্চাইজির ছবি, সোনাদা, সবর, যখের সোনার কেল্লায় যখের ধন, মিতিন মাসি, সেহেতু এই ছবিগুলোর যে আবার পরের পার্ট আসবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো সোনার কেল্লায় যখের ধন ফার্স্ট উইকে অ্যাপ্রক্সিমেটলি প্রায় পঁচিশ লাখ টাকার কিন্তু ব্যবসায়ীতে পেরেছে। Multiplex collection sorry multiplex plus single screen ধরলে সেটা কিন্তু প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর লাখ, আশি লাখ টাকা কিন্তু একটা কালেকশন দাঁড়ায়, প্রায় এক কোটি টাকার কাছাকাছি কিন্তু গন্ডি এই সপ্তাহে গিয়ে টপকে যাবে টোটাল, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এটা কিন্তু একটা খুব ভালো কালেকশন। আমি যদি অঙ্ক কি কঠিন ছবিটা নিয়ে বলি, এটা সৌরভের ছবি, সৌরভ তার সেকেন্ড উইকের এটা একটা বাচ্চাদের ছবি এবং বড়রা ওই ছবিটা খুব এনজয় করছে, নন্দন এবং এই ধরনের কিছু স্ক্রিনে ছবিটা খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। তবে ছবিটা সেকেন্ড উইকে অ্যাপ্রক্সিমেটলি কালেকশন করেছে মাল্টিপ্লেক্স থেকে পাঁচ লাখ টাকা, খুব একটা কম নয়। আমার গত সপ্তাহে কালেকশন আমার মনে নেই, গত সপ্তাহে কালেকশন মেবি এরকম চার পাঁচ লাখ টাকা ছিল। টোটাল কিন্তু দু সপ্তাহে দশ লাখ টাকা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন দিয়েছে। যদি সিঙ্গেল স্ক্রিনে একটা ভালো কালেকশন দিতে পারে এবং টোটালি ছবিটা যদি ভালো চলে, অনেকে বলছিলেন খুব ভালো ছবি, ভালো চলছে, তাহলে কেন এক কোটি টাকা ছোবে না? এক কোটি টাকা ছোঁয়ার মতো যে কাঠামো সেটা বাংলা এই মুহূর্তে এই ধারার ছবি নেই। তবে আমার মনে হয় যেটা মানিকবাবুর মেঘের ক্ষেত্রেও ছিল যে দীর্ঘ একটা খুব ভালো ব্যবসা করতে পেরেছিল, তো আমার মনে হয় যে এই ছবিগুলো যদি টোটালে পঁয়ত্রিশ চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখের গন্ডি যদি পেরোতে পারে, অত বাজেটের ছবি হয়তো নয়, আমি জানি না, তাহলেও কিন্তু বাংলা ছবির জন্য খুব ভালো কালেকশন হবে। আমি দুটো বড় ছবি নিয়ে বলবো এবং সেকেন্ড হাইয়েস্ট যে ছবিটি রয়েছে হলো Amar boss. Amar boss total fourth উইকে অ্যাপ্রক্সিমেটলি কালেকশন করেছে ন লক্ষ টাকা, ন লক্ষ টাকা ফোর্থ উইক, মানে প্রায় এক মাস কমপ্লিট ছবিটি। এবং এই ছবিটি কিন্তু ন লাখ টাকা বক্স অফিস থেকে কালেকশন করতে পেরেছে। টোটাল কালেকশন করেছে, মাল্টিপ্লেক্স কালেকশন করেছে এক কোটি চৌত্রিশ লাখ বা এক কোটি চল্লিশ লাখ টাকার কাছাকাছি, যেটা একটা মোটামুটি কালেকশন সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে মেলানোর পরও হয়তো টোটাল গিয়ে ছবিটা হয়তো দু কোটি বা আড়াই কোটি প্লাস হবে, যেটা একটা সেমি হিট আমরা কিন্তু বলতে পারি ছবিটার ক্ষেত্রে। সব থেকে টপ নচ এবং হট কেকের মতো দর্শকরা দেখতে যাচ্ছেন দা একেন বেনারসে বিভীষিকা ছবিটাকে নিয়ে। এবং এই বেনারসে বিভীষিকা ছবিটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি থার্ড উইকে কালেকশন করেছে মাল্টিপ্লেক্স থেকে প্রায় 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 পঞ্চাশ লক্ষ ষোলো হাজার ছশো কুড়ি টাকা, যেটা কিন্তু একটা সত্যি হিউজ কালেকশন থার্ড উইকে দাঁড়িয়ে। এবং মাল্টিপ্লেক্স কালেকশন আড়াই কোটি প্লাস, টোটালে গিয়ে যে সাড়ে তিন কোটি প্লাস অলরেডি তিন কোটি পঁচিশ বা সাড়ে তিন কোটি plus total box office collection দিয়ে দিয়েছে, বলার অপেক্ষা রাখে না। এক মাস ক্রস করার পর ছবিটা সাড়ে চার কোটি বা পরবর্তীতে লং রানে যে যে পাঁচ কোটির গন্ডি পেরিয়ে যাবে, এটা কিন্তু সত্যিই বলার অপেক্ষা রাখছে না। এবং এটাকে একটা বিশাল বড় একটা হিট বলা যেতে পারে, ব্লকবাস্টার বলা যেতে পারে অলরেডি, এবং এখনই হিট, এর পরবর্তীতে ব্লকবাস্টার বলে দেওয়া হবে এবং এর পরের ছবি অবভিয়াসলি আপনারা পাবেন। তো এই ছিল মোটামুটি বাংলা সিনেমার কালেকশন। আমি যদি গতকাল অর্থাৎ আজকে সরি সাত আট তারিখ অর্থাৎ শনি রোববারের কথা বলি, তাহলে কিন্তু মোটামুটি দা একেন এই ছবিটি কিন্তু ফোর্থ উইকে দাঁড়িয়েও মানে তেতাল্লিশটা মতো শো অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে। অঙ্ক কি কঠিন আটটা মতো শো অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে। সোনার কেল্লায় যখের দন প্রায় ষোলোটা থেকে কুড়িটা মতো শো অলমোস্ট ফুল হাউসফুল দিয়েছে। আমি এটা শনি রোববার দুটোই মোটামুটি বলছি। বাৎসরিক বলে একটি ছবি এসছে, রাস বাৎসরিক, আপনারা জানেন এই দুটো ছবি এসছে নতুন। তো বাৎসরিক বলে ছবিটা কিন্তু রাসের থেকে তুলনামূলক ভালো চলছে, সাতটা কিন্তু শো অলমোস্ট ফুল দিতে পেরেছে, হাউসফুল অলমোস্ট ফুল বা হাউসফুল অলমোস্ট ফুল হাউসফুল দেয়নি, দিতে পেরেছে। এটা কিন্তু একটা সত্যি বড় ব্যাপার। রাসের মতো ছবিও যেহেতু দর্শক দর্শকের মুখে মুখে প্রচার হচ্ছে, এখন কিন্তু দর্শক যাচ্ছেন এবং বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট কিন্তু পজিটিভ রিভিউ দিচ্ছে। আমার নিজেরও কিন্তু রাস খুব ভালো লেগেছে। তো এই ছিল মোটামুটি আপডেটস। অনেকে বলবে দাদা গত মাসে একটা ছবি তো নেই এখানে, সেটা হলো শ্রীমান ভার্সেস শ্রীমতী, Mithun Chakraborty র। হ্যাঁ, মিঠুন দাস শ্রীমান ভার্সেস শ্রীমতী নেই, এটা গত সপ্তাহেই তুলে দেওয়া হয়েছে। এই ছবির কালেকশন সব থেকে কম। ও আরেকটি ছবি আমি বলিনি, হলো শ্বশুরবাড়ি জিন্দাবাদ। শ্বশুরবাড়ি জিন্দাবাদ ছবিটি রি রিলিজ করা হয়েছে, কিন্তু আমার মাথায় এটা ঢুকলো না, রি রিলিজ যখন বলা হচ্ছে তখন কয়েকটা মাত্র হলে কেন রি রিলিজ করা হলো? এবং এই যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ ছবিটা আমি একটাই দেখতে পাচ্ছি, সিনেপলিস লেকমলে একটাই শো চালানো হয়েছে, আরও মেবি মাল্টিপ্লেক্সে দেওয়া হয়েছিল শো, মেনলি এসভিএফেই চলছে ছবিটি। এই একটা শো থেকে একজন লোকই মেবি হয়েছে, তিনি অনলাইনে টিকিট কেটেছিলেন, একশো বাহান্ন টাকা ইনকাম হয়েছে, one fifty two, one five two, একশো বাহান্ন টাকা। তো এই Box office collection আপনাদের সামনে তুলে ধরছি, তুলে ধরলাম। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। বাংলা সিনেমার Box office collection নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে এখন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।